ছেলেটার কদিন ধরেই শরীর খারাপ, ডাক্তার বদ্যি দেখিয়েও কিচ্ছু হচ্ছে না। কেউ হয়তো কালা জাদু করতে পারে।
তুই আরসিনা আয়ুর্বেদা লাইফ কেয়ারে যেতে পারিস। ওখানে দাদাজান বেলাত সাহেবের নাতি ভাইজান আতাউর রহমানের কাছে আছে তার দাদুর দেওয়া এক আশ্চর্য মাটির বদনা। সেটা নাকি পাঁচ শরীফের মাটি দিয়ে তৈরি। এছাড়াও ওই বদনার থেকে পড়া পানি খেলে হিন্দু, মুসলিম সমস্ত ধর্মের মানুষেরই অনেক রোগ নিরাময় হয়েছে। যে সমস্ত মা ও বোনেদের গর্ভে বাচ্চা আসছে না, বহু জায়গায় ডাক্তার দেখিয়ে উপকার পায়নি, ওই পানির মাধ্যমে তাদের বাচ্চা কাচ্চাও হয়েছে।
দারুণ তো!
হ্যাঁ রে, বহু মানুষ ওখান থেকে উপকার পেয়েছে। ওখানে বিভিন্ন রোগের আয়ুর্বেদিক চিকিৎসাও করা হয়।
কোথায় এই জায়গাটা?
আরসিনা আয়ুর্বেদা লাইফ কেয়ারের ঠিকানা গড়খালি অথবা শেরপুর থেকে অটো বা ম্যাজিক যোগে সিকির মোড়, দোস্তরা। যোগাযোগের নম্বর 9874602986।